আজ আমরা চলে এসেছি বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে, যেখানে আকাশের এবং 1971 সালের মুক্তিযুদ্ধের অনেক ইতিহাস জেগে আছে। তো চলুন ভিতরে যাই, কি কি আছে দেখা যাক। তো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তো বাসা থেকে বের হয়ে প্রথমে আমরা গাড়িতে উঠে গেলাম। গাড়িতে উঠে যেহেতু আজকে ঈদের চতুর্থ দিন, রাস্তাঘাট ফাঁকা, খুব বেশি একটা সময় লাগেনি। আমরা বিজয় সরণি চলে আসলাম। এখানে একটু জ্যাম ছিল, তো বিজয় সরণি ক্রস করার পর আল্লাহর রহমতে রাস্তায় আর কোনো জ্যাম পাইনি। আমরা এক টানে চলে আসছি আমাদের বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের সামনে, মানে আগারগাঁও মেট্রো রেল স্টেশনের ঠিক নিচে। তো মেট্রো স্টেশনের নিচে নেমে আমরা গাড়ি থেকে নেমে গেটের সামনে দাঁড়িয়ে দেখলাম যে অনেক বড় লাইন টিকিট কাউন্টারের সামনে, সবাই টিকিটের জন্য অপেক্ষা করতেছে। তো প্রায় 50-60 জনের পিছনে দাঁড়িয়ে থেকে আমরা কাউন্টারের সামনে গেলাম। তো বলে রাখি, এখানে 50 টাকা করে পার টিকিট, আর 3 বছরের নিচে হলে বাচ্চাদের কোনো টিকিট লাগে না। তো আমরা চারজন ছিলাম, আমরা চারজনে চারটা টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করলাম। তো ভিতরে প্রবেশ করতেই যেটা দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পরিবেশ, অনেক বিশাল বড় একটা জায়গা নিয়ে এই জাদুঘরটা তৈরি করা হয়েছে। তো একটু সামনে যেতেই চোখে পড়লো একটা আর্টিফিশিয়াল ঝর্ণা, যে ঝর্ণাটা আমার ছেলের খুব পছন্দ হয়েছে। আমার ছেলের নাম শিরহান ইসলাম আজান, ওর ডাকনাম হচ্ছে আজান। তো আজান খুব পছন্দ করলো। ওখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা একটু সামনের দিক গেলাম। তো সামনের দিক যেতেই চোখের সামনে পড়লো অনেক বড় একটা এরোপ্লেন। তো প্লেনটা দেখলাম, এবং ওইখানে একটা ব্যাপার আছে যে টিকিট বিক্রি করতেছে ভিতরে প্রবেশ করার জন্য। তো আজানকে বললাম যে চলো ভিতরে যাই, ও বললো যে না ভিতরে যাবো না, ও ওখান থেকে চলে গেল। তারপর আমরা একটু সামনে যাওয়ার পর দেখলাম যে অনেকগুলো হেলিকপ্টার, অনেকগুলো যুদ্ধ বিমান, অনেকগুলো প্লেন, মানে সবগুলোই ওখানে সাজানো আছে। তো সবগুলোর ইতিহাস ওখানে লেখা ছিল বিলবোর্ডে, কিন্তু আসলে পড়া হয়ে ওঠেনি আমার, যেহেতু আমি বাচ্চা কাচ্চার সাথে ছিল, সময় করে পারতে সময় করে উঠতে পারিনি, একটু দৌড়াদৌড়ি ছিলাম। তারপর ওখান থেকে একটু সামনে যেতেই পড়লো একটা আর্টিফিশিয়াল মানে জীবজন্তু বানানো অনেকগুলো। এখানে খরগোশ, হাতি, বাঘ, জিরাফ, জেব্রা, মোটামুটি সব কিছু ছিল। তো ওগুলো আমার ছেলে দেখে খুব এনজয় করতেছিল। তারপর দেখা গেল একটা হাতি। তো হাতির পেটের মাঝখান দিয়ে যাওয়ার একটা সিঁড়ি দিয়ে দিছে, রাস্তা করে দিছে, যেখান দিয়ে বাচ্চারা উঠতেছে। তো ওগুলো দেখে আমার ছেলে বলল যে বাবা আমি এখানে উঠবো। আমি বললাম যে চলো। তারপর একটু কষ্ট করে ওকে তুলাই দিলাম, ওইটার ভিতরে ঢুকাই দিলাম। তারপরে আমি আবার ওই পাশ দিয়ে খুলে নিয়ে নামাই নিছি। এখান থেকে বের হয়ে বললো যে আমি এখন বাঘের ঘাড়ে উঠবো। আমি বললাম যে চল বাবা চল। তারপর বাঘের ঘাড়ে বসাই দিলাম। ও বাঘের ঘাড়ে বসে বাঘের কান ধরে বলতেছে আজকে তোকে মেরেই ফেলবো। তো ওখান থেকে বের হয়ে একটু সামনে যেতেই চোখে পড়লো একটা কিছু পার্কের মতো, অনেকগুলো রাইডও এখানে ছিল। তো ওইগুলো দেখতে দেখতেই ওর চোখে পড়ে গেল ওর খুব প্রিয় একটা জিনিস, সেটা হচ্ছে ললিপপ। আশা করি শুধু ওর না, প্রায় সব বাচ্চারা একই অবস্থা, যে ওদের চোখের সামনে যদি ললিপপ পড়ে ওরা আসলে লোভ সামলাতে পারে না। তো আমি দিতে চাই নাই, কিন্তু না, ও নিবেই। নাসুরবান্দা খুব রাগারাগি, খুব জেদাজেদি, আমার গেঞ্জি টানাটানি, আমাকে মারবে, ও ওখান থেকে যাবেই না, মানে ও ললিপপ নিয়েই যাবে। তারপর ও জেদের কাছে হার মেনে বাধ্য হয়ে ওকে ললিপপ একটা নিয়ে দিলাম।
তো ললিপপটা দেওয়ার পর মাশাআল্লাহ আমার ছেলে যে কী পরিমাণ খুশি হয়েছে সেটা আপনারা দেখতেই পাবেন এখন। এই যে দেখুন ললিপপটা দিলাম, এই দেখেন ও অনেক খুশি। তারপর আমাকে thank you, ওর মাকে thank you দিয়ে এক দৌড় ললিপপ নিয়ে অনেক দূরে চলে গেল। ওর পিছনে পিছনে অবশ্য মা ছিল, ওর মা ওর চোখে চোখে রাখছে। তো আমি আবার চারপাশটা একটু ঘুরে দেখতেছিলাম যে আসলে যেহেতু প্রথম আসছি এখানে আর কি কি রাইড আছে যে আমরাও চড়তে পারবো এই জন্য। কিন্তু দেখা গেল যে না, চোখে পড়ার মতো তেমন কোনো রাইড ছিল না যে আসলে আমরা চড়বো। যাই হোক, আসলে তীব্র গরম ছিল, ওইখানে যাওয়ার পর দেখলাম অনেক গরম। তো আসলে সাথে করে একটা চার্জার ফ্যান নিয়ে যাওয়াতে ওই ফ্যানটা শুধু আজানের প্রয়োজন হয়েছে, ওকে ব্যবহার করতে পারছি ওর জন্য। আমাদের আসলে অনেক গরম ছিল, কিছু করার ছিল না, এত গরম ওখানে, কোনো বাতাসও ছিল না। আজকে ঈদের চতুর্থ দিন ছিল। তো দেখতেই পাচ্ছেন অবস্থা খুব খারাপ, ঘামায়া খুবই অস্থির, শুধু আমি না প্রত্যেকটা মানুষ একই অবস্থা। তারপর আজানের চোখের সামনে পড়লো ছোট রাইড, ও এই প্লেনে চড়বে। তো ওই প্লেনের রাইডের টিকিট হচ্ছে 30 টাকা করে, 2 মিনিটের সময় এখানে দোলায় আর কি প্লেনে। তো প্লেনে রাইড দেওয়ার পর ওর মনে হলো যে না, ও পিকাচুতে চড়বে। তারপর আবার আরেকটা টিকিট সংগ্রহ করে ওকে পিকাচুতে চড়ানো হয়েছে। তো মাশাআল্লাহ ও পিকাচুতে বেশি এনজয় করছে প্লেন থেকে। তো পিকাচুতে মাশাআল্লাহ সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। তারপর আসলো আমার ছোট ভাই আর আমার শালার পালা, ওরা স্কাইট কারে রাইড করবে। তারপর ওদের জন্য টিকিট সংগ্রহ করে ওদেরকে লাইনে দাঁড়া করালাম। তো ওখানে প্রায় সময় গেল আধা ঘন্টার মতো, যেহেতু এখানে দুইটা কার সচল ছিল, বাকি দুইটা অচল ছিল, সমস্যা ছিল, হয়তো বা যান্ত্রিক ত্রুটির কারণে রানিং ছিল না। তো ওখানে আধা ঘন্টার সময় ছিল, প্রায় সন্ধ্যা নেমে আসছে। আধা ঘন্টা পর অবশেষে আমার শালাবাবু সিরিয়াল পেলো, ও উঠেই পেলো একটা ব্যথা, মোটামুটি অনেক জোরে ধাক্কাটা লাগছে, কিন্তু আল্লাহর রহমতে অতিরিক্ত তেমন ব্যথা হয়নি, জাস্ট একটু ভয় পাইছে। তারপর আসলো আমার ছোটো ভাইয়ের পালা, ও একই অবস্থা, প্রথমেই গাড়িতে উঠেই প্রথমবারই পাইলো একটা ধাক্কা, মোটামুটি জোরেই ধাক্কাটা লাগছে। তো ও আসলে খুব বেশি ভয় পেয়ে গেছে, কারণ ওর প্রথম রাইড ছিল এটা। যাই হোক, আল্লাহর রহমতে তেমন কিছু হয়নি যে মানে কোনো ব্যথা পাইছে সিরিয়াস কিছু না, আল্লাহর রহমতে। যাই হোক, পরে ওরা কন্ট্রোল করতে পারছে খুব সুন্দরভাবেই, দুজনেই প্রথমে একটা ধাক্কা খেয়ে খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারছে। তারপর সময় শেষ, সন্ধ্যা হয়ে গেছে, আমরা বের হয়ে যাবো, অন্ধকার নেমে আসছে। কিছু খাওয়ার প্রয়োজন মনে করলাম, কিছু খালাম। যাই হোক, আপনারা এখানে কে কে আসছেন, কার কার কোন জিনিসটা ভালো লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভুলবেন না। তারপরে বের হয়ে যাব, ওই সময় আমার ছেলে চোখে পড়লো উট। ও বললো যে আমি উটের পিঠে চড়বো। আমি বললাম যে চলো এটার পিঠে তোমাকে চড়াই। তো উটের পিঠে কিছুক্ষণ চড়ার পর ও বললো যে চলো এবার চলে যাই। তারপর বের হয়ে আমরা আসলাম গেটের সামনে, মানে মেট্রো স্টেশনের নিচে। তো এখানে আসার পর দেখলাম যে অনেক কিছুই আছে, মানে লোকাল খাবার দাবার। তো ওগুলো কিছু খাওয়া দাওয়া করে আমরা সিঁড়ি বেয়ে মেট্রো রেলের উপরে উঠলাম, মানে টিকিট কাউন্টারের সামনে গিয়ে দেখি যে ওখানেও অনেক লম্বা লাইন। এখানে সব মানে অধিকাংশ লোকই ছিল এই জাদুঘরের। তারপর ওখানেও প্রায় 10-15 মিনিট সময় যায়। তারপর টিকিট সংগ্রহ করে আমরা অবশেষে উঠতে পারি স্টেশনে। উঠে গিয়ে দেখি যে মাত্র আমাদের ট্রেনটা চলে গেছে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করার পর দেখলাম যে অপোজিট থেকে ট্রেন যাচ্ছে। আমার ছেলে বললো চলো বাবা ওই ট্রেনে উঠে যাই। আমি বললাম যে না না না, ওইটা আমাদের ট্রেন না। যাই হোক, কিছুক্ষণ পরে আমাদের ট্রেনটা চলে আসে, তো আমরা ওই ট্রেনে উঠে যাই। তো আপনারা যারা আমাদের এই ভিডিওটা এখন পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখতেছেন তারা তো অবশ্যই লাইক করবেন চ্যানেলটাকে, পেজটাকে। তো ধন্যবাদ, আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।